আমার পিছনে ব্যাকগ্রাউন্ড সহ।
Ayan and Mahin.
আসসালামু আলাইকুম, আমি রুকসানা পারভিন স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ব্লগ দেখার জন্য। কাছে কিংবা দূরে যে যেখান থেকে এই ব্লগটা দেখছেন, আশা করি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও সবাই খুব ভালো আছি। আজকের ব্লগটা আমি দুপুর থেকে শুরু করছি। আজকের ব্লগে আমি ঈদের তৃতীয় দিন ও চতুর্থ দিন কোথায় কোথায় ঘুরতে গিয়েছি এই সব কিছু শেয়ার করব। খাবার খেতে বসে সবাই কথা বলছিলাম যে ঈদে তো ঘোরাঘুরি হয়নি, চলো আমরা একটু ঘুরে আসি। তো হঠাৎ করে প্ল্যান হলো যে আমরা সবাই মিলে ঘুরতে যাব, কিন্তু আব্বু আম্মু রাজি না। তো আব্বু আম্মুকে বলার পর ওরা রাজি হয়ে গেল। তো হঠাৎ করে যেহেতু ঘোরার প্ল্যান হয়েছে, তো সেই কারণে মূলত হঠাৎ করে ব্লগটা শুরু করছি আর কি। এখন হচ্ছে আমরা দুপুরের খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর আজকে Mahin আমাদের হাত থেকে খাচ্ছে না, Mahin Mahin এর নানা ভাইয়ের হাত থেকে আজকে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে নিচ্ছে। আর আয়ানকেও দেখতে পাচ্ছেন, Ayan নিজের হাতে খাবার খেয়ে নিচ্ছে, কারণ খুব দ্রুত আমাদের খাওয়া দাওয়া শেষ করে রেডি হতে হবে ঘুরতে যাওয়ার জন্য। আব্বু বলছিল যে তাড়াতাড়ি যাব, তাড়াতাড়ি চলে আসবো, কারণ বাড়ি একদমই খালি থাকবে। আর আপনারা তো জানেনই আমাদের একটা গরু আছে, তো সেই কারণে মূলত আব্বু বলছিল যাব আর আসবো এই আর কি। এই তো খাওয়া দাওয়া শেষ করে আমরা সঙ্গে সঙ্গে রেডি হয়ে গিয়েছি। তো আমরা সবাই একদম রেডি, জাস্ট এখন বের হয়ে যাব। তো দেখতেই পাচ্ছেন আব্বু বের হয়ে যাচ্ছে। আব্বুর সাথে যাবে হচ্ছে আয়ানের মনি আর আয়ানের ছোটো মা আর আম্মু, তারপর আয়ানের মণিমা, তুষার, তারপর মামা, ওরা যাবে হচ্ছে অটো করে, আর আমরা যাব মোটরসাইকেল দিয়ে। এই তো আমরা এখন বের হয়ে গেলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। এই তো আমরা চলে এসেছি। এখন হচ্ছে এখানে বসে আমরা ওদেরকে কল দিতেছি যে ওরা কোথায় আছে। তো আমরা ভিতরে ঢুকতেছি না, তার কারণ একটাই যে আমরা সবাই একসাথে ঢুকবো। তো আয়নের মণিমাকে কল দেওয়ার পর আয়নের মণিমা বলছে যে ওরা নাকি রেস্টুরেন্টের ভিতর ঢুকে গিয়েছে। আর আব্বুকে কল দিয়েছিলাম, আব্বু তারপর আয়নের মণি তারপর আয়নের ছোটো মা এখনও রাস্তায় আছে, কারণ হচ্ছে ওদের মোটরসাইকেল নষ্ট হয়ে গিয়েছে, তো মোটরসাইকেল ঠিক করে তারপর আসবে। তো সেই কারণে ওরা বলছিল যে তোমরা ভিতরে ঢুকে যাও, তোমরা দাঁড়িয়ে থেকো না। তাই আমরাও এখন ভিতরে ঢুকে যাচ্ছি। ও আসল কথা তো বলতে ভুলেই গিয়েছি, আমরা কোথায় এসেছি সেটা বলতেই ভুলে গিয়েছি। আমরা এসেছি হচ্ছে কিং অফ কসবা, এটা একটা বাসমান রেস্টুরেন্ট। এটা কুটি চৌমুহনী থেকে এক কিলোমিটার দক্ষিণে। এই তো আমরা রেস্টুরেন্টের ভিতরে ঢুকে যাব, তবে ঢুকার আগে টিকিট কাউন্টার থেকে টিকিট সংরক্ষণ করতে হবে। এখানে দশ টাকা করে টিকিট রাখে। তো এই তো টিকিট নিয়ে এখন হচ্ছে আমরা রেস্টুরেন্টের ভিতরে ঢুকে যাচ্ছি। আর ঈদের পরে এসেছি, বুঝতেই পারছেন প্রচুর ভিড়। তো এখনও লোকজন আসেনি, মানে আসা শুরু করেছে এই আর কি। এই তো, আর এখানে এই যে ঝর্ণাটা, এটাতে যদি পানি থাকতো না তাহলে দেখতে কিন্তু আরো সুন্দর লাগতো। যাই হোক, এখন হচ্ছে আমরা রেস্টুরেন্টের ভিতর ঢুকে পুরো রেস্টুরেন্টটা ঘুরে দেখব। আর এখানে তো বড় করে লেখা আছে কিং অফ কসবা।
হুম, কোথায় আমরা কই দেখছিলাম তো তখন, কই গেল? যাও Ayan, তোর আব্বুর সাথে হাঁট। ওই যে ওই যে ওই হারা কোনাত, ওই ওই ওই
কতক্ষণ দাঁড়া রয়েছি খবর নেই। আমি তো অত্যানি হলো দাঁড়া রয়েছি।
হাই করো না, টাটা। যা।
এই তো আয়নের মণিমা আর আয়নের নানুকে খুঁজে পেয়েছি। আসলে ওরা বসেছিল আর আমরা বাহিরে অপেক্ষা করছিলাম আয়নের নানা ভাইয়ের জন্য। এখন হচ্ছে আয়নের বাবা ঠান্ডা পানি আনতে গিয়েছিল, তুষারের অনেক পানি পিপাসা লেগেছে, তো পানি আনার পর সবাই এখন পানি খাচ্ছি। আর আয়নের বাবা বলছিল যে আমরা যেহেতু ভিতরে এসে গিয়েছি, বসে থেকে লাভ নেই, চলো পুরো রেস্টুরেন্টটা ঘুরে দেখি। তো এখন হচ্ছে পুরো রেস্টুরেন্টটা ঘুরে দেখবো আর কিছু ছবি উঠিয়ে নিব। তো আপনারাও আমাদের সঙ্গে থেকে পুরো রেস্টুরেন্টটা ঘুরে দেখুন।
আয়নের নানাভাইয়ের জন্য দীর্ঘ সময় অপেক্ষা করার পর এই তো আয়নের নানাভাই চলে এসেছে। এখন হচ্ছে আমরা সবাই ছবি উঠাচ্ছি আর কি। আর Ayan অপেক্ষা করতেছিল যে কখন ছোটো মা আসবে, কারণ হচ্ছে Ayan রাইটারে উঠতে চাচ্ছিল। তো আয়নের বাবা আবার বললো যে তোমার ছোটো মা আসুক, ছোটো মা আসলে একসাথে তোমাদের উঠাবো। কিন্তু আয়নের ছোটো মা আসার পর বললো যে ও নাকি রাইটারে উঠবে না, আসলে আয়নের ছোটো মার শরীরটা ভালো না, তো সেই কারণে ও আর উঠবে না। তো তুষার আর আয়ানকে রাইটারে উঠানো হবে। তো তার কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করছি।
এদিকে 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 এদিকে। তুষার, Ayan, হাত নামাও।
রেস্টুরেন্টের ভিতরে বিভিন্ন জায়গায় অনেক ছবি উঠানো হয়েছে, তার থেকে অল্প কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করলাম। এরপরেই তো এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। আয়নের বাবা রেস্টুরেন্টের ভিতরে যাচ্ছে খাবার অর্ডার করার জন্য। তো প্রথমে আয়নের বাবা দেখবে কি কি আছে, তো পছন্দ অনুসারে এখন খাবার অর্ডার করে দিচ্ছি আর কি। খাওয়ার জন্য অর্ডার করেছি ঠিকই, দুঃখজনক হলেও এটাই সত্যি যে অর্ডার করার পরও আমাদের অর্ডারটা ক্যান্সেল করে দিতে হয়েছে। কারণ হচ্ছে আব্বু রেস্টুরেন্ট থেকে বের হয়ে গিয়েছে, আব্বুর বারবার কল আসছিল, বাড়িতে যেতে হবে, তো সেই কারণে মূলত আমাদের এখানে আর খাওয়া হয়নি। যাই হোক, বের হওয়ার আগে পুরো রেস্টুরেন্টটা আমি আপনাদেরকে আবার একবার দেখিয়ে দিচ্ছি। তবে এখানে কিছু ভিডিও আমি নিজে করেছি আর কিছু ভিডিও আমি রেস্টুরেন্টের একজন স্টাফ থেকে আমি কালেক্ট করেছি।
রাতের বেলা এই রেস্টুরেন্টটা দেখতে খুবই সুন্দর। এই রেস্টুরেন্ট সম্পর্কে বলতে হলে বলা যায় যে এই রেস্টুরেন্টে বিভিন্ন ধরনের খাবারের ব্যবস্থা রয়েছে, আর তাছাড়াও রয়েছে বাচ্চাদের জন্য বিভিন্ন রাইডার, যা বাচ্চারা অনেক খুশি হবে। আপনারা সহপরিবারে চাইলে আসতে পারেন। আর খাবারটা টেস্ট করিনি, তো খাবার সম্পর্কে বলতে পারতেছি না, তবে নেক্সট আরেকদিন আসবো শুধু খাওয়ার জন্য, যে এখানে খাবার খেতে কেমন, তো সেটা জানার জন্য। যাই হোক, আপনারা কিন্তু সহপরিবারে এসে এখানে সময় কাটাতে পারেন, কারণ সময় কাটানোর জন্য বেস্ট একটা জায়গা, মানে কসবার ভিতরে এমন আর নেই। তো আপনারা এসে এখানে ঘুরে যেতে পারেন, আশা করি আপনাদের কাছে ভালোই লাগবে। এই তো আমাদের ঈদের তৃতীয় দিনের আজকের মতো ঘোরাঘুরি শেষ, এখন হচ্ছে আমরা বাসায় চলে যাব। ঈদের চতুর্থ দিন আমরা হচ্ছে যাচ্ছি আয়নের বাবার এক বন্ধুর বাড়িতে। আসলে অনেকদিন ধরে নাকি আয়নের বাবাকে বলছিল ওইদিকে যাওয়ার জন্য, তো আমরা ওইখানেই যাচ্ছি। তবে মেন রুট থেকে আমি ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে রাজনৈতিক শোডাউন চলছে, তো সেই কারণে মূলত আয়নের বাবা বলছিল এখন মোবাইল বের করে আর ভিডিও করো না। তো এখন হচ্ছে আমরা আয়নের বাবার বন্ধুর বাড়িতে চলে যাব। তো ভিডিও করার একটাই কারণ, আয়নের বাবা বলছিল যে আয়নের বাবার বন্ধুর বাড়ি থেকে নাকি বাগান বাড়ি বেশি দূরে না, আর বাগান বাড়ির চেয়েও খুব সুন্দর একটা জায়গা আছে, ওইখানেও আয়নের বাবা আমাদের নিয়ে যাবে। তবে বন্ধুর বাড়ি থেকে এটা দুই মিনিটের রাস্তা। তো আয়নের বাবা বলছিল যে ভিডিও করো, কারণ যে জায়গায় নিয়ে যাব সেই জায়গাটা অনেক সুন্দর, এখন থেকে যদি ভিডিও না করো তাহলে কিন্তু পরে মিস করবা। তো সেই কারণে মূলত আমিও ভিডিও শুরু করে দিয়েছি এই আর কি। এই তো আমরা প্রথমে হচ্ছে আয়নের বাবার বন্ধুর বাড়িতে গিয়েছিলাম, তো ওইখান থেকে আমরা হেঁটেই এই জায়গাতে যাচ্ছি। আসলে আয়নের বাবার বন্ধুর বাড়িতে ভিডিও করা হয়নি, আয়নের বাবা বলছিল ওরা পছন্দ নাও করতে পারে, তো সেই কারণে মূলত ভিডিও করিনি। তো এখন হচ্ছে আমরা হেঁটেই যাচ্ছি, কারণ ওনার বাড়ি থেকে এই জায়গাটা বেশি দূরে না। তো এই তো আমরা এখন পাহাড়ে উঠে যাচ্ছি। পাহাড়ে মানে একদম চূড়ায় উঠে যাওয়ার পর এই পুরো জায়গাটা আপনাদেরকে একবার দেখাবো যে পুরো জায়গাটা দেখতে কেমন। আমরা কিন্তু একদম উপরে উঠে গিয়েছি, দেখতেই পাচ্ছেন পিলারটা। পিলারের এপার হলো ইন্ডিয়া আর পিলারের ওপার হলো বাংলাদেশ। আর বাংলাদেশকে ওই যে বিজেপিরা বসে বসে পাহারা দিচ্ছে, কারণ এখানে নানান ধরনের ঘটনা ঘটে, সেই কারণে মূলত এখানে সর্বক্ষণই বিজেপি পাহারা দেয়। তো দেখতেই পাচ্ছেন Ayan Mahin কিন্তু এখানে এসে এই দুষ্টামি শুরু করে দিয়েছে। আর আমি হচ্ছে এক জায়গায় বসে পরিবেশটাকে উপভোগ করতেছি। আসলে এত সুন্দর লাগতেছিল দেখতে, কি বলবো, মানে নিজের চোখে না দেখলে হয়তো বুঝতে পারবেন না, জানি না ক্যামেরাতে কতটুকু বোঝা যাবে, তবে জায়গাটা কিন্তু খুবই সুন্দর ছিল। আমি বসে বসে শুধু সেটাই দেখছিলাম যে কত সুন্দর পরিবেশ, আল্লাহ তাআলার কি অপরূপ সৃষ্টি। আসলে এরকম প্রাকৃতিক পরিবেশগুলো দেখলে না মন চায় প্রকৃতির মাঝে হারিয়ে যায়, আসলে হারানো তো সম্ভব না। তো বসে বসে উপভোগই করতেছি। আর Ayan Mahin তো একদম দৌড়াদৌড়ি করতেছে। আয়ানের বাবা বলছিল মাহিনকে ধরো ধরো নয়তো পড়ে যাবে, তুমি কি এখানে আসছো বসে থাকার জন্য? তো আমি আসলে বসে মানে পরিবেশটাকে দেখছিলাম। তো Ayan বাবা বলাতে উঠে গেলাম। তো এখন হচ্ছে আমরা আয়ানকে দেখাচ্ছি ওই যে ওইটা ইন্ডিয়া। Ayan আবার বলছিল যে আম্মু আমি যে রুদ্রা শিবা তারপর হচ্ছে কিকু এগুলা দেখি, তো ওইখানে গেলে কি ওদেরকে পাওয়া যাবে? তো আমি বলছিলাম যে ওরা তো বাবা এমনিতেই কার্টুন, ওদেরকে তো পাওয়া যাবে না, ওরা মানুষ যদি হতো তাইলে পাওয়া যেত। তো ও আবার বলছিল আম্মু চলেন ইন্ডিয়া যাই, তো যাওয়া তো সম্ভব না। তো আয়নের বাবা আবার বলছিল যে তোমাদেরকেই শুধু ভিডিও করবো, আমারও একটু ভিডিও করো। তাই আমি মোবাইল হাতে নিয়ে নিলাম। এখন হচ্ছে ওদের পালা, মানে ওদের ভিডিও করার পালা আর কি। এই তো তো এখন হচ্ছে আমরা এই জায়গাটায় কিছু ছবি উঠাবো এবং আপনাদেরকেও পুরো জায়গাটা ঘুরিয়ে দেখাবো। আমরা কিন্তু অনেক ছবি উঠিয়েছি, তার থেকে অল্প কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করলাম।
মায়াবন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী।
ওই দেখুন আয়ানের অবস্থা, Ayan একদম শুয়ে আছে। আয়ানের একটা ছবিও ভালো উঠে নাই, কারণ মানে ওর ছবি উঠানোর জন্য পাই নাই। ও শুধু এই জায়গা থেকে ওই জায়গা দৌড়াদৌড়ি করেছে, মানে এই জায়গার ওর একটা ছবিও নাই। তো আয়নের বাবা বলছিল নেক্সট টাইম আবার গেলে তখন ওর কিছু ছবি উঠিয়ে নিবে পাঞ্জাবি পরিয়ে। তো এখন হচ্ছে আমরা এই জায়গাটা ঘোরাঘুরি করব, আর বেশিক্ষণ থাকবো না। আয়নের বাবা বলছিল এই এরিয়াটা নাকি ভালো না, যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো আমরা এখানে কিছুক্ষণ থাকবো, মানে রোদ থাকতে থাকতে আমরা আবার এখান থেকে রওনা দিয়ে দিব। তো এখন হচ্ছে বসে পরিবেশটাকে উপভোগ করব। এরপরেই তো ওইখান থেকে আমরা বের হয়ে এসেছি, আর রোদও পড়ে গিয়েছে। এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি বাগান বাড়িতে। তো আয়না বাবা বলছিল বাগান বাড়ি এখান থেকে বেশি দূর না, মোটরসাইকেল দিয়ে সর্বোচ্চ দুই মিনিট লাগবে, চলো বাগান বাড়িও একবারে তোমাদেরকে দেখিয়ে আনি। তো এখন হচ্ছে আমরা বাগান বাড়িতে চলে যাচ্ছি।
এই তো আমরা বাগান বাড়িতে চলে এসেছি। আসলে বাগান বাড়িতে দেখার কিছুই নাই, নামেই শুধু বাগান বাড়ি। ওদের এখানে শুধু কিছু রাবার গাছ মনে হয় আছে, জানি না ঠিক কি গাছ। তো এই এখানে অনেকেই ঘুরতে এসেছে শুধু নামেই, মানে বাগান বাড়ি বাগান বাড়ি। আমার মতে এই জায়গা থেকে ওই জায়গাটা অনেক সুন্দর ছিল। আর এই তো আয়নের বাবা এখানে শরবতের অর্ডার করেছে। আসলে ঘোরাঘুরি করে অনেক পানি পিপাসা লেগে গিয়েছিল সবার, তো সেই কারণে মূলত এখানে আয়নের বাবা শরবতের অর্ডার করেছে আর কি। তো আমরা তো জানি না যে এত ঘোরাঘুরি করবো, জানলে অবশ্যই পানি নিয়ে আসতাম। আর তাছাড়া আমি বাচ্চাদের নিয়ে বের হলে সঙ্গে কিন্তু পানি রাখি, কারণ বাচ্চারা একটু পরপরই পানি খায়। এই তো এখানে হচ্ছে এখন শরবত খাবো, শরবত খাওয়ার পর বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। আসলে এখানে দেখার মতো তেমন কিছুই নাই, আর সন্ধ্যাও হয়ে আসছে, তো বাচ্চা নিয়ে সন্ধ্যার সময় এখানে থাকা একদমই সেফ হবে না। তো এখন হচ্ছে আমরা শরবত খেয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। এই তো ঈদের চতুর্থ দিনের ঘোরাঘুরিও শেষ করে এখন বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর এই ছিল আমাদের ঈদের ঘোরাঘুরি আর কি, ঈদের তৃতীয় দিন ও চতুর্থ দিনের ঘোরাঘুরি মানে একসাথে আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ ঈদ কিন্তু চলে গিয়েছে। আর সেই কারণে ঈদের ঘোরাঘুরি মানে একসাথে দিয়েই ঈদের ব্লগগুলো আজকেই শেষ করে ফেলতেছি এই আর কি। এই তো বাসায় চলে যাচ্ছি, সন্ধ্যাও হয়ে গিয়েছে, সূর্য অস্ত চলে যাচ্ছে, আর দেখতে এত সুন্দর লাগতেছে কি বলবো বলার ভাষা নাই। সূর্যটা একদম লাল টকটকে হয়ে আছে। যাই হোক, এই তো এই ছিল আমার ঈদের তৃতীয় দিন ও চতুর্থ দিনের ঘোরাঘুরির ব্লগ। এবার ঈদে আলহামদুলিল্লাহ অনেক মজা করেছি আর অনেক ঘোরাঘুরিও করেছি। আল্লাহর অশেষ রহমতে এবার ঈদ অনেক ভালো কেটেছে। এই তো সবশেষে একই কথা, ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। এরকম নিত্য নতুন আরও ব্লগের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে তাহলে সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।